ঘরোয়া পদ্ধতিতে আমের আচার। তো এই দেখো আমি কিভাবে আমের আচার বানাইলাম তোমাদের কাছে শেয়ার করছি। তো এখানে অনেকগুলি কাঁচা আম নিয়ে নিলাম দেখো আমি। তো এখানে প্রায় দুই কেজির মতন কাঁচা আম। তো ভালো করে ছুল্লা টুল্লা দেখো আমি কাটটা কুচি কুচি করে মানে একটু লম্বা করে আলুর মতন কাটটা নিলাম আমি দেখো, মানে খুব সুন্দর করেই কাটটা নিলাম আমি। তো এখন আমি দেখো তো কড়ার মধ্যে একটু তেল দিয়া দেবো, মানে তেলটা একটু মানে বেশি দিলাম না, কম করেই দেবো তেলটা। তো তেলের মধ্যে একটু আমি তোমার মিষ্টি জিরা সম্বাদ দিয়ে দেবো। তো তেলটা গরম হইব, তো এর মধ্যে একটু কালি জিরা মেথিও আমি সম্বাদ দিয়ে দিলাম। তো ভালো করে লাইরা টাইরা দেখো তেলটা গরম হয়ে গেছে। তো এখন হয়ে গেছে গা গরম। তো আমি এখন দিয়ে দেবো আমগুলা। তো সবগুলো আম দিয়ে দিলাম আমি। তো আমগুলার মধ্যে দেখো আমি লবণ, লাল মরিচ, হলুদ দিয়া ভালো করে এটারে লাড়ুম আমি। তো যে যতটুকু স্বাদ পরিমাণে লবণ দেবে, তো আমিও স্বাদ পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম, কারণ আমি লবণটা একটু বেশি খাই, তার জন্য একটু লবণটা বেশি দিয়ে দিলাম। আর এখানে একটু লবণটা বেশি লাগবো, কারণ আমগুলি কাঁচা আর একটু চুকা বেশি, তার জন্য একটু লবণটা আমি বেশিই দিলাম। তোমরা যার যেমন স্বাদ মতো দেবে। তো এই দেখো এখানে আমি লাল মরিচও দিয়ে দিলাম। তো দিয়ে সেটা ভালো করে নাড়বো আমি এগুলা দেখো নাইরা টাইরা ভালো করে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। তো ঘরোয়া পদ্ধতিতে আমের আচার কীভাবে বানালাম তোমাদের কাছে শেয়ার করছি। তো এটা আমি ভালো করে নাড়ুম, নাড়া চাইরা এখন একটা একটা ঢাকা দিয়ে দেব, যাতে আমগুলা ভালো মতো সিদ্ধ হয়ে যায়, একটু নরম হয়ে যায়। দেখো আমি ভালো করে সবগুলা মিক্সড করতেছি কড়ার মধ্যে, সবগুলা সুন্দর করে ভালো করে মিক্সড করতেছি দেখো। তো এইভাবে তোমরাও ঘরের মধ্যে চেষ্টা করো, খুব সুন্দর খুব টেস্টি হবে আচারটা খাইতে। তো এখন আমি হালকা একটা ঢাকা দিয়া দিলাম দেখো, মানে একটু পাঁচ মিনিটের না আরও কম, পাঁচ মিনিটের জন্য ঢাকাটা। আর এখানে দেখো আমি জলের মধ্যে গুড় দিয়ে দিলাম, গুড়টা ভালো করে ফুটাইতে হইব। এই দেখো গুড়টা ভালো করে ফুটাইয়া। তো এই দেখো আমার এখানে ঢাকা উঠিয়ে দিলাম আমের। তো ঢাকাটা উঠে দেখো ওইখান দিয়ে আমার গুড়ের পাক আয়া পড়ছে খুব সুন্দর। তো দেখো আমার আমগুলা অনেক মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। তো সিদ্ধ হয়ে গেছে যেহেতু আমি এবার গুড়টা দিয়ে দেবো আমের মধ্যে। তোমরা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। তো কিভাবে ঘরোয়া পদ্ধতিতে বানালাম আমি তোমাদের কাছে শেয়ার করছি। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে দেবে। তো এই দেখো গুড়টা ভালো করে বক বকিয়ে আমি পাক উঠালাম।
তো এখন আমি এখানে দিয়ে দেব, আমের মধ্যে দিয়ে দেব গুড়টা, তোমরা দেখতে থাকো। তো এখানে আমি দিয়ে দিচ্ছি গুড়টা। দেখো যেহেতু মোবাইল আমি নিচে হাতেই ধরে করছি এক হাতে, তার জন্য আমি দেখাতে পারছি না। ওই তো একটু উঠলো, দেখালাম তোমাদের। তো এখানে আমার দেখো গুড়ের পাক হয়ে গেল গা, আমি গুড়টা সুন্দরবনে এখানে দিয়ে দিলাম। তো এখানে ভালো করে আবার নাড়বো, এবার এইটাকে ভালো করে শুকাবো, তোমরা দেখতে থাকো। তো এভাবে সুন্দর করে নাড়তে নাড়তে দেখো শুকু মানে পুরোটা শুকাচ্ছে। এখানে আমি মশলা দিয়ে দেবো। দেখো এখানে আমি শুকনা লঙ্কা, মিষ্টি জিরা, জিরা, ধন্যা আর এগুলা পেস্ট করে দিয়ে দিলাম মশলা লাস্টে নামানোর আগে। তো দেখো নামানোর আগে যে গামলাটা মানে বাটিটা নামাবো সে বাটিতে একটু আমি তেল দিয়ে দিব, সরষার তেল ভালো করে মাইখা তারপরে এটার মধ্যে রাখবো। কারণ এটা যদি আমি রোদ্রে দিয়ে রাখি তাহলে আমি পুরো দুই তিন বছর খেতে পারবো এই আচারটা, তার জন্য আমি এইভাবে সুন্দর মতো রাখলাম। তো আমার দেখো আচারটা হয়ে গেল, এখন আমি গামলা ঢেলে নেব। সবাই বলবে ভিডিওটা কেমন হলো। তো তোমাদের কাছে একটু চেষ্টা করলাম, ভিডিওটা তুলে ধরলাম, সবাই কমেন্টে জানাবে। তো এই দেখো আমার ফাইনাল রেজাল্টটা কেমন হলো, আচারটা দেখতে কেমন হলো সবাই বলবে। আমার তো খুব টেস্টি হয়েছে।